হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে এই যে এখানে দেখছেন আমার কাঁঠালের বীজ আছে, এই কাঁঠালের বীজ দিয়ে আজকে ভর্তা বানাবো। তো কিছু ছাড়িয়ে নিয়েছি, এই যে কিছুটা ছাড়ানো হয়েছে আর কিছু ছাড়াইনি, আর ছাড়াতে অসুবিধা হচ্ছে। এবারে এগুলো আর ছাড়াবো না, নখ ব্যথা হয়ে গেছে। নখে করে তো খুঁচিয়ে খুঁচিয়ে ছাড়াতে হয়, তো ছাড়াতে পারছি না। তো এবারে ঠিক করেছি এটাকে আমি সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করে কিভাবে ভর্তা করব সেটাই দেখবেন। ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইতে জলও নিয়ে নিয়েছি। কাঁঠালের বীজটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবারে আর ধোবো না, পরে ধুয়ে এবারে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে সিদ্ধ করে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ দশ মিনিটের জন্য সিদ্ধ বসিয়ে দিচ্ছি। সিদ্ধ হোক, যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণ এর জন্য ঢাকা দেওয়া থাকবে। এবারে ঢাকনাটা খুলছি, আমার কাঁঠালের বীজটা সিদ্ধ হয়ে গেছে মনে হয়, জলটা লাল হয়ে গেছে। এই যে একটা দেখছি সিদ্ধ হয়েছে কিনা, আরে বাবা স্লিপ খেয়ে যাচ্ছে। এই যে দেখুন কাঁঠালের বীজটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে এই যে সিদ্ধ হয়ে গেছে। গরম তো হাত দিয়ে তো দেখানো যাবে না, তাও একটা তুলছি। এই যে ফেটে গেছে, যে চকলা শুদ্ধ দিয়েছিলাম। এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। তাও আর একটুখানি ঢেকে দেবো, আর দুই এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আবারও আবারও দু মিনিট পরে চলে এসেছি, আবারও ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা ঝুড়ির মধ্যে আবারও তুলে নেবো, জলগুলো ঝরিয়ে। এভাবে ঝুড়ির মধ্যে তুলে নেবো। আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি। জলটা লাল হয়ে গেছে একদম।
এবারে ঠান্ডা হতে দেবো পাঁচ মিনিটের জন্য। ততক্ষণ কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি আবারও। এ দেখুন আমার কাঁঠালের বীজগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে ছাড়িয়ে নেব। এই যে যেগুলো ছাড়াতে পারছিলাম না ওগুলো এই যে সিদ্ধ করার পর চকলাটা নরম হয়ে গেছে। এই যে এভাবে চকলাগুলো উঠে যাচ্ছে। খুব কম সময় হয়ে যায় বন্ধুরা এই কাঁঠালের বীজ ভর্তাটা, খালি সিদ্ধ হতে যা টাইম লাগবে। এই যে এভাবে এভাবে বীজ ইয়ে চকলাগুলো সব ছাড়িয়ে নেব। এই যে এভাবে সব ফেটে গেছে। ঠিক আছে, আমি ছাড়িয়ে চলে আসছি আবারও। এ দেখুন সবকটা কাঁঠালের বীজ ছাড়িয়ে নিয়েছি। এবারে এর সাথে কি দেব সেটা একটু ভেজে নিতে হবে। তো এবারে ওগুলো ভেজে নিয়ে আসবো। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নেব। কয়েকটা জিনিস ভাজতে হবে। তেলটা একটু গরম হতে দেব। এবারে ফার্স্টে একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কা আমার লাগবে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে আমার। এবারে রসুন কয়েকটা ভেজে নেব। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, ওটাও দিয়ে দিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। কাঁচা লঙ্কাটাও ভেজে নিলাম, কাঁচা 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 গন্ধ আর থাকবে না, খুব বেশি আর ভাজবো না কাঁচা লঙ্কা। এবারে কাঁচা লঙ্কা দুটো তুলে নেব। রসুনটাও ভাজা হয়ে গেছে, গ্যাসটা একদম কমিয়ে দিলাম। রসুন কোটা তুলে নেব।
এবারে আবারও কাঁঠালের বীজ মাখবো কীভাবে সেটাই দেখাচ্ছি। বন্ধুরা, সবার তো আর শিলনোড়া থাকে না, মিক্সি মেশিনও থাকে না। তো আমি এবারে এই যে একটা ঘষুনি নিয়েছি, কাঁঠালের বীজগুলো তো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এই ঘষুনির মধ্যে একদম ঘষে নেব। এ দেখুন কত সুন্দর এই যে প্লেন হয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে শিলনোড়া অনেকে এখন তো অনেকেই ব্যবহার করে না, আবার অনেকে ব্যবহার করে। তো আমি এই ঘষুনির মধ্যে ঘষে নিচ্ছি। একটু টাইম লাগবে ঠিকই। তো যাদের শিলনোড়া নেই, তো মিক্সি মিক্সচার মেশিন ইয়ে মিক্সি নেই, তারা কি আমরা এই যে দেখুন, এই যে এতটা হয়েছে, ঘষে নিয়েছি, সব কটা বীজ ঘষে নিয়েছি। আর এই যে চকলাগুলো এভাবে আলাদা হয়েছে, এই যে এগুলো এগুলো আমি বাদ দিয়ে দেবো। চকলাগুলো নিলেও নেওয়া যায়, কিন্তু আমি নিচ্ছি না, বাদ দিয়ে দিচ্ছি। এবারে এগুলো একটু সাইডে রেখে যে যে রসুন রসুন ভেজেছি, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু নুন দিতে হবে আমাকে। খুব কম সময়ে এই ভর্তাটা হয়ে যায়। এই যে পরিমাণ মতো নুন নিয়ে নিচ্ছি, কারণ আমি সিদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম। আর কাঁঠালের বীজ একটু মিষ্টি মিষ্টি হয়। এইভাবে এভাবে সব নুনের সঙ্গে চটকে নেব। কাঁচা লঙ্কা আছে, ওই জন্য শুকনো লঙ্কাটা আমি আর বেশি দিইনি। এই সব রসুন সবগুলো এগুলো এভাবে সবগুলো চটকে নেব। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, বড়দের জন্য একটু ঝাল ঝাল, বাচ্চারা খেলে একটু ঝালটা কম। কাঁঠালের বীজ অনেক রকমভাবেই খাওয়া যায়।
সবজি দিয়ে, আমি তো সবজি দিয়েও তরকারি করি, এটা ভিডিও দেওয়া আছে, সবজির সঙ্গে তরকারি করেছি। ওই যে এইভাবে সব মাখিয়ে নেবো। একটু তেল লাগবে আমার, সর্ষে তেল, কাঁচা তেলও দিতে পারেন, কিংবা ওই যে পেঁয়াজ পেঁয়াজ ইয়ে রসুন শুকনো লঙ্কা যখন ভাজলাম তখনও সেই তেল, ভাজা করা তেলও আছে, যেটা ইচ্ছে সেটা দিতে পারবেন। এইভাবে মাখিয়ে নিলে হয়ে গেল।